আসসালামু আলাইকুম, welcome to my channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি পরিমাপের অধ্যায়ের একশো একুশ পৃষ্ঠার সাত আট নয় প্রশ্নের সমাধান দেখাবো। গত ক্লাসে ছয় পর্যন্ত সমাধান দেওয়া হয়েছে। আমরা সাত নম্বর প্রশ্নটা খেয়াল করি। একটি বোতলে পঁচাত্তর সেন্টিলিটার তেল ছিল। শান্তি ওই বোতল থেকে একশো আশি মিলিলিটার তেল ব্যবহার করার পর বোতলে আর কত লিটার তেল অবশিষ্ট রয়েছে? প্রিয় শিক্ষার্থীবৃন্দ, খেয়াল করো, এখানে বোতলে তেল ছিল পঁচাত্তর সেন্টিলিটার, আবার শান্তি ব্যবহার করেছে একশো আশি মিলিলিটার। এখানে কিন্তু দুইটা একক, একটা হচ্ছে সেন্টিলিটার আর একটা হচ্ছে মিলিলিটার। তারপর আমাদের কাছে চাইছে ব্যবহার করার পর বোতলে আর কত লিটার তেল অবশিষ্ট রয়েছে। এবার এটা আরেকটা একক লিটার, তার মানে এখানে মোট তিনটা একক, সেন্টিলিটার, মিলিলিটার, লিটার। এখন আমরা সহজে কিভাবে সমাধানটা করতে পারবো সেটার জন্য কিন্তু আমাদের ছকের প্রয়োজন। আমি গত ক্লাসে পরিমাপের অধ্যায়ের যে ছকটা বা যেই ছকের মাধ্যমে আমরা খুব সহজে বুঝতে পারবো কখন গুণ কখন ভাগ, সেগুলো আমরা করাইছি। এখন বোতলে তেল ছিল পঁচাত্তর সেন্টিলিটার, ব্যবহার করেছে একশো আশি মিলিলিটার। আমরা প্রথমে যদি সেন্টিলিটারকে মিলিলিটারে কনভার্ট করি, মানে মিলিলিটারে প্রকাশ করি, তাহলে ওখান থেকে ব্যবহারের তেল বিয়োগ করলে বিয়োগফলকে অবশেষে আমরা হচ্ছে লিটারে প্রকাশ করব। সেটাই হবে সবথেকে সহজ পদ্ধতি। খেয়াল করি আমরা, বোতলে তেল ছিল পঁচাত্তর সেন্টিলিটার। এবারে পঁচাত্তর সেন্টিলিটারকে আমরা মিলিলিটারে প্রকাশ করব। তাহলে সেন্টিলিটার থেকে মিলিলিটার, এক সেন্টিলিটার সমান দশ মিলিলিটার। আর ছকে যদি তোমরা দেখো আরও ইজিলি বুঝতে পারবা। তাহলে সেন্টিলিটার থেকে মিলিলিটার যদি আমরা প্রকাশ করি, গুণ হবে সেন্টিলিটার থেকে মিলিলিটার, তাহলে পঁচাত্তরকে দশ দিয়ে গুণ করলাম সাতশো পঞ্চাশ মিলিলিটার। তাহলে বোতলে তেল ছিল সাতশো পঞ্চাশ মিলিলিটার। এখন ব্যবহারের পর তেল অবশিষ্ট রইল, ব্যবহার করছে কত? একশো আশি মিলিলিটার। তাহলে সাতশো পঞ্চাশ মিলিলিটার তেল থেকে একশো আশি মিলিলিটার তেল আমরা বিয়োগ করব। বিয়োগ করার পরে থাকলো কত? পাঁচশো সত্তর মিলিলিটার। এবারে পাঁচশো সত্তর মিলিলিটারকে আমরা লিটারে কনভার্ট করব। তাহলে আমরা জানি এক হাজার মিলিলিটার সমান এক লিটার।
আমরা পাঁচশো সত্তরকে যদি এক হাজারে ভাগ করি তাহলে কি হলো দেখো, ভাগ না করে আমরা সহজেই ভাগের সমাধানটা পেয়ে যাচ্ছি। একটু মনোযোগ দিয়ে খেয়াল করো যে একের সাথে এখানে কয়টা শূন্য আছে? তিনটা শূন্য। একের সাথে ঠিক যতগুলো শূন্য থাকবে ভা আমরা কি করব, এখানে আমাদের এই যে এক হাজারটা এটা হচ্ছে ভাজক, পাঁচশো সত্তর হচ্ছে ভাজ্য। তাহলে আমরা এটা খুব ইজিলি সমাধানের জন্য একের সাথে যতগুলো শূন্য থাকবে ভাজ্যের ডান দিক থেকে বা লবের ডান দিক থেকে তত ঘর পরে কমা দিব, সরি দশমিক দিব। তাহলে এখানে কি হলো, একের সাথে তিনটা শূন্য। এখন আমার এখানে উপরে ডান দিক থেকে তিন ঘর পরে দশমিক বসাবো, এখানে বসাবো না, বসাবো পরে এনে। তাহলে দেখো আমার কিন্তু এখানে আছেও তিন ঘর, ভাজ্য বলি অথবা লব বলি। ডান দিক থেকে তিন ঘর পরে দশমিক দিলাম। এখন দশমিকের পরে ডানের শূন্যের দাম নাই, তাই আমরা ডানের শূন্যটা তুলে ফেলি। তাহলে আমাদের রেজাল্ট হলো কি শূন্য দশমিক পাঁচ সাত লিটার। ব্যবহার করার পর শূন্য দশমিক পাঁচ সাত লিটার তেল অবশিষ্ট রইল। এবার আট নম্বর প্রশ্ন, একটি বোতলে আমের জুসের পরিমাণ তিনশো পঞ্চাশ মিলিলিটার, চব্বিশটি বোতলে জুসের পরিমাণ কত লিটার? এখানেও দেখো বোতলে জুসের পরিমাণ দিছে মিলিলিটারে এবং চাইছে লিটারে। তাহলে আমরা আগে চব্বিশটি বোতলে কত মিলিলিটার জুস আছে এটা বের করব। একটি বোতলে জুস আছে তিনশো পঞ্চাশ মিলিলিটার, চব্বিশটি বোতলে জুস আছে, অবশ্যই বেশি থাকবে, তাহলে গুণ তিনশো পঞ্চাশ এবং চব্বিশে যদি গুণ করি, খেয়াল করো গুণটা আমি পাশে করিয়ে দিচ্ছি, আট হাজার চারশো মিলিলিটার। এবার আমরা আট হাজার চারশো মিলিলিটারকে লিটারে কনভার্ট করব। তাহলে লিটারে কনভার্ট করতে গেলে আমরা জানি এক হাজার মিলিলিটার সমান এক লিটার। এই সাইড নোটটা লিখলেও হবে, না লিখলেও হবে, আমি বোঝার সুবিধার্থে লিখে দিচ্ছি। এক হাজার মিলিলিটার সমান এক লিটার। তাহলে এক হাজার মিলিলিটার থেকে যদি আমরা এটাকে লিটারে নেই, কী হলো, এক হাজার দিয়ে ভাগ করব। ঠিক আগের মতোই একের সাথে যেহেতু তিনটা শূন্য আছে, আমরা কি করব, ভাজ্যের বা লবের ডান দিক থেকে তিন ঘর পরে দশমিক, তাহলে এখানে আটের পরে চারের আগে দশমিকটা বসে, আট দশমিক চার শূন্য শূন্য। যেহেতু দশমিকের পরে ডানের শূন্যের দাম নাই তাই লিখলাম না, আট দশমিক চার। চব্বিশটি বোতলে জুসের পরিমাণ আট দশমিক চার লিটার। এবার নয় নম্বর প্রশ্ন, একটি পরিবার আট দিনে বিশ লিটার খাবার পানি ব্যবহার করে, ওই পরিবার দৈনিক গড়ে কত ডেসিলিটার পানি ব্যবহার করে? খেয়াল করি, আট দিনে বিশ লিটার খাবার পানি ব্যবহার করে, তাহলে দৈনিক গড়ে মানে হচ্ছে গিয়ে একদিনে তাহলে তাদের কত ডেসিলিটার পানি ব্যবহার করা হয়। এখানে দিয়েছে লিটার আর এখানে চাইছে কি ডেসিলিটার। তাহলে আমরা আগে আট দিনে বিশ লিটার পানি ব্যবহার করে দৈনিক গড়ে মানে একদিনে কত লিটার খাবার পানি ব্যবহার করে সেটা বের করব, তারপরে আমরা লিটারকে ডেসিলিটারে প্রকাশ করব।
আমরা খেয়াল করি আট দিনে পানি ব্যবহার করে বিশ লিটার, সুতরাং একদিনে পানি অবশ্যই কম ব্যবহার করবে, তাই ভাগ আট নিচে বিশ উপরে। আট দিয়ে বিশকে ভাগ করলাম, দেখো প্রথমে আট বিশের মধ্যে দুইবার ভাগ যায়, আট দুই গুণে ষোলো, বিশ থেকে ষোলো গেলে চার। এবার আট দিয়ে চারকে ভাগ যায় না, তাই আমরা কী করলাম, ভাগফলে একটা দশমিক দিয়ে এখানে একটা শূন্য নামালাম। প্রত্যেকবারে কিন্তু আমরা একটাই শূন্য নামাতে পারবো, খেয়াল রাখবা। এবার চল্লিশ, পাঁচ আট গুণে চল্লিশ, তাহলে কথা হলো দুই দশমিক পাঁচ। তাহলে একদিনে পানি ব্যবহার করে দুই দশমিক পাঁচ লিটার। এবার আমরা লিটারকে ডেসিলিটারে প্রকাশ করব। আমরা জানি এক লিটার সমান দশ ডেসিলিটার, তাহলে দুই দশমিক পাঁচকে আমরা দশ দিয়ে গুণ করব। আমি ছকে কিন্তু দিয়ে দিছি, কখন গুণ হবে কখন ভাগ হবে এটা বোঝার সবথেকে সহজ উপায় আমাদের পরিমাপের ছকটা। আর ছয় আমার গত ক্লাসের অঙ্কগুলো দেখলে তোমরা বুঝতে পারবা ছকের মাধ্যমে কিভাবে সহজে বুঝতে পারি কখন গুণ কখন ভাগ। এখন আমরা দুই দশমিক পাঁচকে দশ দিয়ে গুণ করলে দেখো গুণটা একটু বোঝো, গুণের বেলা আমাদের দশমিকের কিন্তু কাজ নাই, তাহলে আমরা যদি দশমিকটা মনে মনে তুলে ফেলি, আমার এখানে সংখ্যা থাকে পঁচিশ, পঁচিশ এক গুণে পঁচিশ, সাথে একটা শূন্য। এবার আমার এখানে এক ঘর পরে দশমিক ডান দিক থেকে, আমরা গুণফলেও ডান দিক থেকে এক ঘর পরে দশমিক দিব, তাহলে দশমিকের পরে শূন্যের দাম নেই, এটা উঠে গেছে পঁচিশ ডেসিলিটার। দৈনিক গড়ে পঁচিশ ডেসিলিটার পানি ব্যবহার করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছো সবাই, না বুঝলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।